কালিয়াচকে ফের অশান্তির ছায়া। সোমবার সকালে চাঞ্চল্য ছড়িয়ে পড়ল ধুরিটোলা গ্রামে। একটি পরিত্যক্ত বাড়ি থেকে উদ্ধার হলো একেবারে তাজা বাইশটি বল বোমা। এই ঘটনায় তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়েছে এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রায় দশ মাস ধরে বাড়িটি ফাঁকা পড়ে রয়েছে। বাড়ির মালিক সপরিবারে Malda র অন্য থানা এলাকায় বসবাস করছেন। এদিন সকালে সন্দেহভাজন তিনটি জার ওই বাড়ির ভেতরে রাখা আছে বলে খবর পায় কালিয়াচক থানার পুলিশ। সঙ্গে সঙ্গেই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তল্লাশি চালায়। তল্লাশির পর ওই জারগুলির ভেতর থেকে পাওয়া যায় মোট বাইশটি বল বোমা। এই খবর ছড়িয়ে পড়তেই ঘটনাস্থলে ভিড় জমায় আশেপাশের মানুষ। এলাকা ঘিরে ফেলেন পুলিশ কর্মীরা। খবর দেওয়া হয় দমকল এবং বম স্কোয়াডকেও। তাদের উপস্থিতিতেই বোমাগুলি উদ্ধার করে নিরাপদ জায়গায় নিয়ে গিয়ে নিষ্ক্রিয় করা হয়েছে। কিন্তু কে বা কারা পরিত্যক্ত ওই বাড়িতে বিপুল পরিমাণে বোমা মজুত করেছিল তা নিয়ে তদন্ত শুরু করেছে কালিয়াচক থানার পুলিশ। এই ঘটনার পর থেকে গোটা এলাকায় চরম আতঙ্ক ছড়িয়েছে।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
বলছি, এই বাড়িটা কতদিন থেকে বন্ধ আছে?
ওর বাবা ও পনেরো বছর আগেই চলে গেছে ওখানে। আর একটা ছেলে থাকতো, ও দশ মাস আগেই চলে গেছে, দশ এগারো মাস আগেই। হ্যাঁ, বাড়ি বন্ধ করে তালা লক করে চলে গেছে।
কেন ওরা এখান থেকে চলে গেছে?
ওখানে জমিন টমিন কিনেছে, ঠিক না, ওখানে বাড়ি ঘর করে নিল।
আচ্ছা, এখানে কি কোনো রকম ঝামেলা ছিল?
না তো
এই যে আহ, কি ঘটনা আজকে?
বলতেই পারবো না আমরা কি ঘটনা আছে, কি করে বলবো আমরা। সকালে দেখলাম পুলিশ এসে হাজির, তারপরে দারোগাকে বললাম কিছুক্ষণ দেখার পরে কি ব্যাপার, আপনারা অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছেন, এখানেই বসে আছেন। তো বললো কি বুঝতে পারবেন কিছুক্ষণ পরে। তারপরে কে ফের আবার ফোন করলো আমাকে, কি হয়েছে আমরা তো কিছুই জানি না। আর একটা ছেলে থাকতো, ও দশ মাস আগেই চলে গেছে তালা লক করে। দেখতেই পাচ্ছেন তিন টান সব পড়ে আছে আর এইটাই আর কি বলবো।
আহ, আমরা শুনলাম যে ওই যে আহ, ভাঙা বন্ধ বাড়িতেই ওই বাথরুমের ভিতরে নাকি বোম রাখা।
তো কে রাখলো না রাখলো সেটা তো উপরওয়ালাই জানে।
আচ্ছা,
হ্যাঁ, সে উপরওয়ালাই জানে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নিখিল চন্দ্র মণ্ডল।
আমার নাম বাদল চন্দ্র মণ্ডল। আমার পাড়াতে শুনলাম বম ছিল, পুলিশ প্রশাসন এসছে, এসে বমগুলোকে উদ্ধার করে বাস্ট করেছে। বাইশটা বম ছিল।
হুম। কার বাড়িতে ছিল?
সেই বম কার বাড়িতে, ওই বাড়িতে কেউ থাকতো না, নিখিল মিলিটারির বাড়ির পাশেই বাড়ি। ওটা আমরা শুনলাম, শুনে গিয়ে পুলিশ প্রশাসনে এসে সে বমটাকে এই যে জঙ্গলে নিয়ে এসে বাস্ট করে করলো।
কটা ছিল?
বাইশটা।
আচ্ছা, কতদিন থেকে নেই ওরা বাড়িতে?
কতদিন থেকে বলতে গিয়ে ওরা ছিল, জমি টমি বিক্রি করে ওরা নাকি ওই বুলবুলিতে গেছে।
ঠিক আছে।
মাঝে মধ্যে আসছে, ছেলেরাই আসে, আবার চলে যায়।
আপনার নাম?
আমার নাম বাদল চন্দ্র মণ্ডল, আমি এই গ্রামেরই মেম্বার।
আপনি? ঠিক।